আজ সারাদিন সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ছাদে চলে গেলাম, কেটে আনবো এটা ভেবেই ছাদে চলে গেলাম।
টাটকা কিছু শাক
আর ছাদ থেকে এসেই তারপর বাচ্চাদের সিদ্ধান্ত, বাচ্চারা বিরিয়ানি খাবে। তো আমার তো আর শাক রান্না হলো না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের বৃষ্টির দিনে একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? এই তো ছাদে চলে গেলাম, সারাদিনই বৃষ্টি ছিল এবং বিকেল বেলায় আমি ছাদে ভিজতে ভিজতে চলে গেলাম। আর এখানে এসে আমি কিছু টাটকা শাক তুলে নেব, কলমি শাক, চাল কুমড়া শাক, অনেক শাকই আমার ছাদে আছে। তো আমার যখন মন চায় আমি প্রয়োজন মতো নিয়ে ছাদ থেকে এই শাকগুলো কেটে নিয়ে খাই। আর টাটকা শাক সবজি সামান্য একটু হলেও খেতে কিন্তু দারুণ মজা। তো মাশাআল্লাহ অনেক শাক সবজি আমার টুকিটাকি ছাদে হয়েছে। তো ছাদ থেকে চলে আসলাম, বাসায় এসে এই তো রাতের বেলায় বাচ্চাদের জন্য খাওয়ার কি আয়োজন করব। বাচ্চারা তো শাক খাবেই না, তাদের সিদ্ধান্ত বৃষ্টির দিনে খিচুড়ি অথবা বিরিয়ানি করতেই হবে। তো খিচুড়ি, বিরিয়ানি আর তারপরে অন্যান্য যে কোনো আইটেম, রেসিপি এবং মাংস রান্না, কোরবানির মাংস দিয়ে সব ধরনের খাওয়া হয়েছে। আর শুধু বাকি আছে বিরিয়ানি রান্না। আর বিরিয়ানি রান্নাটা করতেই হবে আজ, যেহেতু বিরিয়ানি বাচ্চাদের আবদার, 2-3 দিন ধরে বাচ্চাদের বিরিয়ানি রান্না করেই দিতে হবে। তো কি আর করা, শাক আর আমার খাওয়া হলো না, আমি আজকে বিরিয়ানি রান্না করব। তার জন্য আমি চাল সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর 5 মিনিট ভিজিয়েও রাখবো। এর জন্য আমি প্রথমে কষলে কষলে সুন্দর করে ধুয়ে নিলাম, তারপর কিছুক্ষণ ভিজিয়েও রাখবো। অন্যদিকে আমি টক দই তৈরি করার জন্য চলে আসলাম। আর টক দই আমি বাসায় তৈরি করা বেশি পছন্দ করি, এর জন্য দুধ নিয়েছি এবং হোয়াইট ভিনেগার দিয়ে আমি টক দই বানিয়ে নেব। আর এদিকে এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিব। আর আমার বাসায় তৈরি করা বিরিয়ানি মশলা যেটা, সেটা দিয়ে আমি রান্না করব। আমি মাঝে মাঝে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েও রান্না করি। আদা রসুন দিয়ে দেব। আদা রসুনের পর সব মশলা আমি একসাথে দিয়ে দেব। গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ যা যা আছে আমি সব কিছুই একসাথে মিশিয়ে দেব। আর এই যে আমার বাসায় তৈরি করা বিরিয়ানি মশলা একসাথে আমি সুন্দর করে মিশিয়ে নিব। কি ভয়েস দিব, চারিপাশে মোরগের যে পরিমাণ ডাক শোনা যায়। আর পাশের ফ্ল্যাটেই এক লোক মুরগির খামার তৈরি করছে। সব সময়ের জন্য মোরগের ডাক আমার ভিডিওতে চলে আসে। আমি যদিও দরজা জানলা বন্ধ করে দিয়েছি, তারপরও কি অসহ্য একটা বিরক্তিকর ব্যাপার, আসলে বলার মতো নয়। যাই হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা, কিছু মনে করবেন না।
আর অন্যদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে আমি রান্না করব। সয়াবিন তেল দিয়ে পেঁয়াজগুলো একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই ফাঁকে আমি বাদাম বাটাটা বাকি ছিল, তো বাদাম বেটে তারপরে আমি মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। আর মশলাটা কিছুক্ষণ মিশিয়ে ভিজিয়ে রাখলে অনেকটা ভালো হয় রান্নার জন্য। তারপর এখানে আমার বেরেস্তা আকার হয়ে গেছে পেঁয়াজগুলো। তো মাংস এ পর্যায়ে দিয়ে দিলাম। আর মাংস একদম কমই ছিল, অতটা বেশি ছিল না। তো যাই হোক, কম মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। আর মাংসগুলো একটু সুন্দর করে রান্না করে নিলাম। তারপরে হচ্ছে আমি বিরিয়ানি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর এই মশলা দিয়ে আমি সুন্দর করে রান্না করে নিব, কষাবো। এত ভালোভাবে কষাতে হবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর মাংসের মধ্যে মশলা ঢুকে গেলে বিরিয়ানির মাংস খেতেও অনেক মজা লাগে। প্রতিটা লোকমায় মুখের মধ্যে যদি মাংসের স্বাদটা পাওয়া যায়, তো বিরিয়ানির আসল স্বাদটাও পাওয়া যাবে। তারপর তো আমি চালগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। মিশিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। শেষের দিকে আমি আলু বোখারা এবং কিশমিশ দিয়ে দেবো, কাঁচামরিচ দেবো। একটু ঠান্ডা পড়েছে, যার কারণে কণ্ঠের অবস্থা খুবই খারাপ, টনসিল প্রবলেম আছে, যার কারণে কণ্ঠ দিতে অনেক সমস্যা হয় আমার। এবং আজকে ঠান্ডার কারণেও কণ্ঠ, ভয়েস দিতে আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, একটু কষ্ট করে দেখে নেবেন। তো দমে বসিয়েছি, আর বিরিয়ানিটা দমে থেকে ঢাকনাটা তুলে তার নিলাম। আর এখন উল্টে পাল্টে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরিয়ানি ঝরঝরা হয়েছে। আর হাতে তৈরি করা বিরিয়ানি মশলা কত যে মজার এবং স্মেল বের হয়েছে বলার মতো নয়। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।